নমস্কার। পুরাতনী গীত মানেই ছিলেন শ্রদ্ধেয় শ্রী রামকুমার চট্টোপাধ্যায়। আজ তাকে নিয়ে কিছু অজানা কথা। বাঁকুড়ার বিষ্ণুপুর ঘরানার এক কিংবদন্তি শিল্পী হলেন শ্রদ্ধেয় শ্রী রামকুমার চট্টোপাধ্যায়। মুখে সদাই পান আর গলায় রসে টইটুম্বুর, ধ্রুপদী গানে বা শাস্ত্রীয় সঙ্গীতে, ভক্তিগীতি, শ্যামা সঙ্গীত, বৈঠকি ও পুরাতনী টপ্পা গানের একজন বিশিষ্ট পারদর্শী ছিলেন শ্রদ্ধেয় শ্রী রামকুমার চট্টোপাধ্যায়। সাথে ছিলেন সঙ্গীত পরিচালক, নির্দেশক ও একজন অসাধারণ তবলাবাদক। তার গাওয়া হাস্যরসের একটা বিশেষ গান হলো "আমরা যারা বুড়ো বুড়ি নয়কো মানুষ পুরোপুরি, আছি এ সংসারে মম, ভাঙা শিশি বোতল সম, তাই মিলায়ে নিরাকারে, তবুও আছি দেহ ধরি আমরা যারা বুড়ো বুড়ি"। কিন্তু আজ হাস্যরসের গান নিয়ে আলোচনা নয়। আজ আমার মধুর মিনতি হলো তার গাওয়া একটা টপ্পা অঙ্গের বিশেষ গান, পুরাতনী গীত "মজলো আমার মন ভ্রমরা কালীপদ নীলকমলে"। ভুল ত্রুটি ক্ষমা করবেন, গানটা আমি গাইতে চেষ্টা করছি। মজলো আমার মন ভ্রমরা কালীপদ নীল কমলে, মজলো আমার মন ভ্রমরা কালীপদ নীল কমলে, কালীপদ নীল কমলে, শ্যামা পদ নীল কমলে, কালীপদ নীল কমলে, শ্যামা পদ নীল কমলে, মজলো আমার মন ভ্রমরা কালী পদ নীল কমলে। যত বিষয় মধু তুচ্ছ হলো, বিষয় মধু তুচ্ছ হলো, কামাদি কুসুম সকলে, মজলো আমার মন ভ্রমরা কালী পদ নীল কমলে। চরণ কালো ভ্রমরা কালো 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 মিশে গেল, চরণ কালো ভ্রমর কালো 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 মিশে গেল, সুখ দুঃখ সমান হলো, সুখ দুঃখ সমান হলো, আনন্দ সাগর উথালে, মজল Amar Mon Bhromora Kali পদ নীল কমলে, কালী পদ নীল কমলে, শ্যামা পদ নীল কমলে, কালী পদ নীল কমলে, শ্যামা পদ নীল কমলে, মজল Amar Mon Bhromora Kali পদ নীল কমলে। কমলা কান্তেরি মনে আশা পূর্ণ এত দিনে, কমলা কান্তেরি মনে আশা পূর্ণ এত দিনে। দেখো পঞ্চতত্ত্ব প্রধান মত্ত, পঞ্চতত্ত্ব প্রধান মত্ত, রঙ্গ দেখে ভঙ্গ নিলে, মজল Amar Mon Bhromora Kali পদ নীল কমলে, কালী পদ নীল কমলে, শ্যামা পদ নীল কমলে, কালী পদ নীল কমলে, শ্যামা পদ নীল কমলে, মজল Amar Mon Bhromora Kali পদ নীল কমলে, কালী পদ নীল কমলে, কালী পদ নীল কমলে। ধন্যবাদ। বিনীত Durga Das Sen.